এই মুশরিক দৌড় দিয়ে আইসা, চুপি চাপে আইসা ওই তরোয়ালটা তার হাতে নিয়ে নিছে। মানে বলতেছে, মুহাম্মদ এখন বলো কে তোমাকে বাঁচাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দ্বিধায় বলেন, আমাকে বাঁচাবে আমার আল্লাহ। কিন্তু আল্লাহ ডাকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে বলছেন, আল্লাহ শব্দটি ইসমে আযম, যেটা বললে দোয়া কবুল হয়, এটা হচ্ছে আল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে বলছেন, এমন ইয়াকিনের সাথে বলছেন, এমন আশাবাদী হয়ে আল্লাহ শব্দটা উল্লেখ করছেন। এই আল্লাহ শব্দ বলার কারণে এই মুশরিকের ভিতরে এমন ভয় আর ভীতি হয়ে গেছে, মুশরিকের হাত থেকে তলোয়ার পড়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ার হাতে নিলেন আর বললেন, বলো এখন তোমাকে কে বাঁচাবে? তো মুশরিক তো মুশরিকই, সে বলতেছে এখন তো মুহাম্মদ তুমি ছাড়া আমার কেউ নেই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমি তোমাকে পারবো না, তোমাকে ক্ষমা করে দিলাম। তো দেখেন বাঁচানো মালিক কে? কে বাঁচায়? আল্লাহ। তো মানুষ ভূমিকম্পকে ভয় পায়, অথচ যিনি ভূমিকম্প দেন ওনাকে ভয় পাওয়া দরকার। দেখেন এত কিছু হওয়ার পরে পুরা মানে যদি সংবাদ শুনি একদম 9 মাত্রা ভূমিকম্প হবে, গতকালকে হবে, আপনারা অবাক হবেন না। আমাদের আশপাশে অনেক লোক ওই গত শুক্রবারের পরে অনেক রাত্রি ঘুমায় না, ভূমিকম্প হবে রাত্রে, এজন্য সদা বসে রয়েছি, নেমে যাবে আর বেঁচে যাবে। আচ্ছা বলেন বাঁচতে পারবে? বলেন বাঁচতে পারবে? ভূমিকম্প কারো কাছে বইলে আসে, যিনি পাঠাইবেন ওনাকে যদি আমরা ওনার দিকে ফিরে আসি, আল্লাহকে ডাকি, আল্লাহর কাছে ইস্তিগফার করি, আল্লাহ তাআলা এই মুসিবত আমাদের থেকে দূর করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক আয়াতে বলেন, ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিন বান্দারা, তোমরা একসাথে সবাই মিলে তওবা করো। তওবা করো মানে আমার কাছে ফিরে আসো। লাআল্লাকুম তুফলিহুন, তাইলে তোমরা সফল হবে, তাইলে তোমরা কামিয়াব হবে। আযাব গজব তওবা ইস্তিগফারের মাধ্যমে যাবে, আল্লাহর দিকে আল্লাহ গজব দূর করবেন। আর আসে এখন আগের মতোই থাকে, তাহলে আরো গজব দিবে। আপনি বাঁচেন থেকে ভূমিকম্প থেকে বাঁচেন? আরে আপনি মৃত্যু থেকে বাঁচতে চান? আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে ধরবেই। আইনামা তাকুনু, যেখানেই তুমি থাকো, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে ধরবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদি তুমি দুর্গেও অবস্থান করো, এখানে কোনো শত্রু বাহিনী আক্রমণ করতে পারে না। মক্কা ইসরায়েলের নিচে উপরে যখন বোমা ফেলায়, মক্কার নিচে চলে যায়। এই জন্য ইসরায়েল কেউ কিছু করতে পারে না। এদের দেশে অন্য দেশ থেকে রকেট ফেলাতে পারে না, এরকম সিস্টেম করে লাগানো আছে, নিচের থেকে রকেট নিয়ে ওই রকেটকে ধ্বংস করে দেয়।
লেজার আছে, লেজার দুনিয়া তো অনেক আধুনিক হয়ে গেছে। লেজার বিমান উপরে উঠে গেলে ওই লেজার দিয়ে তারা শুট করে নিচে ফেলায়। এরপরে যদি না পারে, ওই যে ব্যক্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিছু হওয়ার পরে ওই বাংকারে ঢুকে যায়, মন্ত্রী পরিষদ যারা সব বাংকারে ঢুকে যায়, মানে মাটির নিচে চলে যায়। এখন বলেন, আল্লাহ বলেন এই কথাটাই বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, মৃত্যু থেকে পলায়ন করতেছো, তুমি যদি বাংকারে ঢুকে যাও এখানে মৃত্যু তোমাকে ধরবে। বলে ধরবে কি না? তাহলে মৃত্যুকে ভয় পাওয়ার কিছু আছে? নাই। বলবো হুজুর এদিকে, হ্যাঁ মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নাই। ভয়ের জিনিস হচ্ছে আল্লাহ। বলেন কে? আল্লাহ। আমি ভয় পাই কি থেকে বাঁচতে পারবো? আপনি মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন? তো ভয় পাই কি না? ভয় পাইতে হবে আল্লাহকে, যিনি আমাকে বাঁচাইতে পারবেন। আর মৃত্যু তো হবেই। আর মৃত্যু কখন হবে? যাকে যতটুকু হায়াত দেওয়া হয়েছে এর আগে কারো মৃত্যু হবে? বলেন হবে না? হবে না। তাহলে তো ভয় পাওয়ার কোনো কিছু নাই। ভয় পাওয়ার দরকার এটা যে আমার মৃত্যুটা এটা কি নেক কাজ হিসাবে হবে না বদ কাজ হিসাবে হবে, এটা হচ্ছে ভয়ের জিনিস। কিন্তু আমি মৃত্যু থেকে কি করতে পারবো না? বাঁচতে পারবো না। কুল ইন্নাল মাউতা লাযী, হে নবী আপনি বলেন, ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুনা মিনহু, যে তোমরা যেই মৃত্যু থেকে ভাগতেছো, তাফিরু মানে কি? ভাগা, পলায়ন করা। তোমরা যেই মৃত্যু থেকে পলায়ন করতেছো, ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ হবে। ফাইন্নাহু মুলাকীকুম, তোমার সাথে মৃত্যু সাক্ষাৎ হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এরপরে তোমাকে ফেরত পাঠানো হবে, তোমাদেরকে ফেরত পাঠানো হবে ইলা আলিমিল গায়ব ওয়াশ শাহাদা, যিনি অদৃশ্যের খবরও জানেন, অদৃশ্যের খবরও জানেন, সব কিছু যিনি জানেন, ওনার কাছে পাঠানো হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপরে তোমরা দুনিয়ায় যত আমল করেছো এটা ভালো হোক আর মন্দ হোক, ভালো হোক আর মন্দ হোক, এই সংবাদ তোমাদেরকে দেওয়া হবে। এই সংবাদ তোমাকে দেওয়া হবে। তুমি যদি ভালো আমল করে থাকো এটার বদলাও তোমাকে দেওয়া হবে, যদি তুমি মন্দ আমল করে থাকো এটার বদলাও তোমাকে দেওয়া হবে। কম বেশি করা হবে না। আপনারা একটা সূরা সম্পর্কে সকলে জানেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, সূরার নাম শুনছেন না? এই সূরার শেষে কি বলেছে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে মন্দ আমল করবে, এটা যদি যাররা পরিমাণ একদম ছোট হয়, এটা আল্লাহ দেখাবে তোমার মন্দ আমল। আর যদি ছোট্ট একটা নেক আমল করে, এইটাও আল্লাহ দেখাবে এটা তোমার। তাহলে বিষয় হচ্ছে মৃত্যু থেকে পলায়ন করা নয়। আমরা মৃত্যু থেকে পলায়ন করে কোথাও বাঁচতে পারবো না। কোথায় যাবেন বলেন? যাবেন? কেউ বাঁচতে পারছে? ফেরাউন, কারুন, নমরুদ, হ্যাঁ, হযরত সুলাইমান আলাইহিস সালাম বাদশা ছিলেন, সুবহানাল্লাহ। কেমন বাদশা? শেখ ছিল নতুন বাদশা। আল্লাহু আকবার। তখ্ত সুলাইমানি ছিল না ওই জামানায়, কোনো বিমান নাই, রকেট নাই, হেলিকপ্টার নাই। ওনাকে আল্লাহ তাআলা একটা আসন দিয়েছিলেন, এটা বাতাসে নিয়ে যেত, জিনেরা নিয়ে যেত। সুবহানাল্লাহ। যেখানে যায় উনি বলতেন ওইখানে নিয়ে যেত। ওনার সাথে আরো মানুষ থাকতো এরকম তখ্ত সুলাইমানি। এই সুলাইমান আলাইহিস সালাম শুধু দুনিয়ার মানুষের বাদশা ছিলেন না, অন্যান্য মাখলুকেরও বাদশাহী করছেন। পিপীলিকার ঘটনা আল্লাহ বর্ণনা করেছেন সূরাতুন নামলের মধ্যে, যে পিপীলিকার আওয়াজ উনি শুনতেন, কি বলতেছেন রানী পিপীলিকা থেকে কি বলতেছে এগুলো শুনতেছিলেন। অনেক লম্বা ঘটনা। এত বড় বাদশা তিনি আসলে মৃত্যুবরণ করছে, পলায়ন করতে পারছে ভাই? তাহলে মৃত্যু থেকে পলায়ন করা যায় তো? পলায়ন করা যায় না তো। সুলাইমান আলাইহিস সালাম ওনার বাবা দাউদ আলাইহিস সালাম যেরকম নবী ছিলেন, বাদশা ছিলেন, আল্লাহ তাআলা ওনাকে এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন, সুবহানাল্লাহ। ওনার উপরে যে কিতাব নাযিল করা হয়েছিল, কিতাব আসমানি কিতাব, যখন উনি নদীর পাড়ে পড়তেন ওনার সুর এত মধুর ছিল, সমুদ্রের মাছ এটা শোনার জন্য পারে এসে। উনি আসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী এবং সচ্চরিত্রবান, সকলেই এটা স্বীকার করত, সকলেই যে মুহাম্মদের চরিত্র হচ্ছে সুমহান। ওনার মতো ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমে ডেকে দিয়েছে। আল্লাহ ইচ্ছা করলে ওইখানে রেখে দিতে পারতেন না? ঠিক আছে, টাকা আপনার যাওয়া লাগবে না আমার কাছে, এই জান্নাত দিয়ে দিতে পারবেন না, পাঠিয়ে দিয়েছে। এই নবীর মৃত্যু হয়েছে কিনা? মৃত্যু হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আজরাইল আসছে, জান কবজ করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ওনার সামনে পানি রাখা ছিল, পানির মধ্যে হাত বুলাইতেছেন, মুখ মুছতেছেন আর বলতেছেন, আজরাইল তুমি বলো আমার যে কষ্ট হইতেছে এই কষ্টকে আমার উম্মতের হবে? বলে না হবে। বাঁচার কোনো রাস্তা আছে? আপনি কার থেকে দৌড়াদৌড়ি করলেন? আপনি যদি দৌড় দিতেছেন বেঁচে যাবেন কার থেকে? মৃত্যু থেকে। আর নবী তো বাঁচতে পারবেন, নবীর মৃত্যু হয়েছে। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ তাআলা বলেন, নবী শুনুন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তাদের যেরকম মৃত্যু হয় আপনারও মৃত্যু হবে। আপনি এই মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন না, আপনার মৃত্যু হবে। নবীর মৃত্যু হয়েছে কিনা? তো নবীর যদি মৃত্যু হয় আপনি কিনা? আপনি যে বলেন করেন নবীর উম্মতের বাচ্চা কই দৌড় দিচ্ছেন, কই কোথায় যাবেন বলেন? বাঁচতে পারবেন? বাঁচতে পারবেন। এই জন্য মৃত্যুকে ভয় নয়, ভয় করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহু আকবার। এখন দেখার বিষয় যে মৃত্যুটা আমার কোন হালতে হয়েছে, আমি কি নেক হালতে মৃত্যুবরণ করতে পারছি নাকি বদ হালতে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে যারা বদ আমল করে দুনিয়ায়, এদেরও তো মৃত্যু হবে, হবে না ভাই? হবে। এদের মৃত্যুটা কেমন হবে শুনে, ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন না? আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। উনি একবার আজরাইল আলাইহিস সালামকে দেখা হওয়ার পর জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল তুমি বলো বদকারের মৃত্যু কেমনে হয়? তো জিবরাইল আলাইহিস সালাম বলেন, এটা আজরাইল আলাইহিস সালাম বলেন, এটা তো আপনি সহ্য করতে পারবেন না।
আমি যে আকৃতিতে এদের জান কবজ করি, এটা যদি আপনি দেখেন আপনি সহ্য করতে পারবেন না। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ঠিক আছে তুমি আমাকে দেখাও। তো আজরাইল আলাইহিস সালাম বললেন আপনি একটু উল্টা দিকে ঘুরেন, মানে আমার দিকে তাকিয়ে আছেন তো একটু উল্টা ঘুরেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম অন্যদিকে ঘুরলেন, আর আজরাইল আলাইহিস সালাম ওনার আসল রূপটা দেখালেন। উনি বলেন ভীষণ বিশ্রী দৈত্য যেরকম বড় হয়, মনে হয় আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত তার দেহটা এত বড় একটা দেহ, দেখতেই ভীষণ লাগে। আজরাইল আলাইহিস সালাম বলেন যারা বদকার হয় আমি এই রূপে এই চেহারায় তাদের কাছে যাই, এবং আমার সাথে 500 ফেরেশতা থাকে, এবং প্রত্যেকের হাতে এরকম লোহাযুক্ত কড়া থাকে, এই কড়া দিয়ে তাকে বাইরে দিতে থাকে, একদম তার রুহটাকে নিচ থেকে নিয়ে এই গলা পর্যন্ত আনি। এরপরে আমি বলি আখরিজু আনফুসাকুম, আখরিজু আনফুসাকুম, তোমার এই খারাপ রুহটা বের হোক। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এটা বলছেন। আল্লাহ বলেন ওয়ালাউ তারা, ওয়ালাউ তারা, হে রাসূল যদি আপনি দেখতেন, ইয যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, যে আপনি যদি দেখতেন এই জালিমদের মৃত্যু, এই অপরাধীদের, এই পাপিষ্ঠদের, আল্লাহ নাফরমানের মৃত্যু যদি আপনি দেখতেন, যে এরা যখন ফি গামারাতিল মাউত, মৃত্যুর অবস্থায় কাতরায়, মৃত্যু শয্যায় থাকে। আমাদের একটা শব্দ ব্যবহার করেন নাউজুবিল্লাহ, এই শব্দ কেউ ব্যবহার করবেন না, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, নাউজুবিল্লাহ বলেন। এই শব্দটা জঘন্যতম খারাপ। মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে মানে কি? আপনি কি বুঝেন এটা? মানে মৃত্যু একদিকে টানতেছে আর ও একদিকে টানতেছে, পরের টাইমে বাঁচতে যেতে পারবে, এই ক্ষমতা কারো আছে? তো পাঞ্জা বলতে আপনি কি বুঝেন বলেন? আপনাদের ছোট সময় পাঞ্জা লড়তাম মানে কি? কুস্তি গেলে না? মানে আপনি চাইতেছেন আমরা ফালাই দিতেছি, আমি চাইতেছি আপনাকে ফালাই দিতে, পাঞ্জা বলে না? তো মৃত্যু কিরকম নাকি? কেউ পারবে মৃত্যুর সাথে? এই শব্দ চয়নই ভুল। মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে তো পারস নাকি? পাঞ্জা লড়তে মানুষ একবার হারে, পরের বার জিতে না, সববারই হারে। বুঝলেন মনে কথা? কুস্তি গেলে কি সববারই হারে, জিতে নেই একবার, একবার কিন্তু জিতে, তিনবার খেলা হয়েছে ও দুইবার হারছে, একবার হলেও জিতে। তো এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজ পর্যন্ত জিতছে কি? দেখা হচ্ছে মানে সাথে পাঞ্জা লড়া যায়? পাঞ্জা লড়া যায় না। জালিমের তো শব্দ উচ্চারণটা ভুল করে। আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ তারা, রাসূল যদি আপনি দেখতেন, ইয যালিমুনা ফি গামারাতিল মাউত, এই অপরাধীরা যখন মৃত্যুর অবস্থায় কাতরায়, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, আর ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে রাখে আর বলে আখরিজু আনফুসাকুম, আখরিজু আনফুসাকুম, তোমার আত্মাটা বের করো।
তোমার আত্মা রূহ এটা বের করো। আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক। দেখো, আজকে তোমাকে লাঞ্ছনা কর, অপদস্থ কর, শাস্তি দেওয়া হবে। কেন? তুমি আল্লাহ তাআলার উপরে অসত্য কথা বলেছো, আল্লাহকে স্বীকার করো নাই, আল্লাহর উপর মিথ্যা আরোপ করেছো। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আর আল্লাহর আয়াতগুলোকে তুমি অস্বীকার করেছো, অহংকার করেছো। আল্লাহর কোরআনের আয়াতকে তুমি কিচ্ছু মনে করো, কিচ্ছু মনে করো। তো এইভাবে বদকারের কি হয়? মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে বদকারকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে তাকে তিনটা প্রশ্ন করা হয়। বলেন কয়টা? তিনটা। এটা থেকে বাঁচার কোনো রাস্তা আছে? মান রব্বুক, তোমার রবকে, ওয়া মা দীনুক, তোমার ধর্ম কি? তুমি যে দুনিয়াতে চলাফেরা করছো, একজনকে তো ফলো করছো, ঠিক না? আদর্শ তো একজনের মানছো। তো এখানে মানুষ দুইটা মানে, একটা হচ্ছে মনের কথা মানে, আর একটা হচ্ছে আল্লাহর কথা মানে। আল্লাহ বলছে ফজরের নামাজ পড়ো, জোহরের নামাজ পড়ো, আসরের নামাজ পড়ো, হালাল খাও, সত্য কথা বলো। আর মনে কি বলে? নামাজ পড়ার দরকার নেই, ঘুমাও। এটা দুইজনকে মানে না, হয়তো আল্লাহকে মানে, তাই তো নিজের মনকে মানে। তো যারা মনকে মানে এরা তো মনের কথাই চলে। এজন্য বলবো আমার দিন, তোমার ধর্ম কি ছিল? ধর্ম মানে তোমার আদর্শ কি ছিল? কোন ধর্মের অনুসারী ছিল তুমি? কি মানছো? আমার নবীও এবং তোমার নবী কে ছিল? আর নবী কে ছিল কেমনে বলবি? সারা জীবন তো কোনোদিন নবীর আদর্শই মানে নেই, তার মধ্যে সুন্নতের কোনো লেবাসই নেই, নবীর নামে কোনোদিন দুরূদও পড়ে নেই। এ কোনোদিন বলতে পারবে যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এক ঘটনা আপনাদেরকে শোনাই আমি। বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র মারা যাওয়ার পরে তার বোন আরেক ছাত্র তার বন্ধুকে বলতেছে যে তুমি আমার ভাইয়ের কবরের পরে তুমি ভাইয়ের কবরের পাশে যাইবা, আর কেয়া তাকে যে প্রশ্নগুলো করা হবে এগুলোর উত্তর তুমি দিয়ে আসবে। তার যেরকম ভুল যেরকম বলছে, আপনি বলেন এভাবে দেওয়া উত্তর এখানে মুখস্থ করতে চলে। এখানে যারা দিন মানবে, রবকে চিনবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানবে, এরাই শুধু এই কথাগুলো বলতে পারবে। আর যারা এই তিন কাজ, রব নাই, ধর্ম নাই, নবীর আদর্শ নাই, এরা এগুলো বলতে পারবে না। এরা কি বলবে? হা হা হা, লা আদরি, লা আদরি, হায় আফসোস, আমি তো জানি না, আমি তো এগুলোর উত্তর আমি জানি না, এগুলোর উত্তর আমি জানি না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তুমি দুনিয়াতে নেক আমল করে যাও তো তোমার কবরটা হবে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটা বাগান হবে তোমার কবর। আর যদি তুমি দুনিয়াতে নেক আমল না করে যাও, হুফরাতুম মিন সেটা হবে জাহান্নামের গর্ত থেকে একটা গর্ত। এবং কবর এমন এক জায়গা, আপনি যেখানে মৃত্যুবরণ করেন, আমি তো পানিতে পড়ে মারা গেছি, আগুনে আমার শরীর দগ্ধ হয়ে গেছে, পড়ে গেছে সব, তো তারপরেও আপনার শাস্তি হবে রুহের উপর। কিসের উপর? রুহের উপর। এখান থেকে কেউ বাঁচতে পারবে না। কি করতে পারবে না ভাই? কেউ বাঁচতে পারবে না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম শুনছেন না? ইসলামের তৃতীয় খলিফা। আল্লাহু আকবার। উনি যখন কবরের পাশ দিয়ে যাইতেন, এত বেশি কান্নাকাটি করতেন, ওনার দাড়ি মোবারক ভিজে যেত। তো ওনার সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করতো, ভাই উসমান, আপনি তো জান্নাতের কথা শুনেন, জাহান্নামের কথা শুনেন, এরপরে কান্নাকাটি করেন না, তো আপনি কবরের কথা শুনে এত কান্নাকাটি কেন করেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই শোনো, কবর এমন এক জায়গা, আমাদের এই দুনিয়ার জীবনের পরে ওই যে আখিরাতের জীবন একটা শুরু হইতেছে, এই শুরু হওয়ার প্রথম ঘাঁটি হচ্ছে কবর। এই প্রথম ঘাঁটি থেকে যদি ধরা খায়, তো পরবর্তী প্রত্যেক ধাপে সে ধরা খায়। আর এই কবর যে তার সামনে আসবে, এটা দিয়ে কেউ করতে পারবে না, বাঁচতে পারবে না। কি বাঁচার রাস্তা আছে কোনো? বলেন, আছে কি বাঁচার রাস্তা? নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সাহাবায়ে কেরামকে নিষেধ করতেন যে তোমরা কবর জিয়ারত করবে না। কি বলো না? কবর জিয়ারত করবে না, বড় মারাত্মক ভয়ানক অবস্থা কবর। এখানে ভাই থেকে বোনকে বিচ্ছিন্ন করে, বাবা থেকে সন্তানকে বিচ্ছিন্ন করে, এত আদরের প্রিয়তমা স্ত্রী থেকে স্বামীকে বিচ্ছিন্ন করে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। ফাজুরুহা, এখন তোমরা কবর বেশি বেশি জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কারণ যখনই তোমরা কবরের পাশে যাবে, কবর জিয়ারত করবে, কবর তোমাকে আখিরাতের কথা স্মরণ করাবে। কারণ যেই মহব্বতে আজকে তুমি আখিরাত ভুলে গেছো, এই মহব্বত একদিন ছাড়তে হবে। তুমি যদি না ছাড়ো, তোমাকে ছেড়ে চলে যাবে। এই জন্য ভাই, মৃত্যু থেকে পলায়ন করার বস্তু না। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। দেখতে হবে আমার মৃত্যু কোন হালতে হয়েছে, আমার মৃত্যুটা কোন অবস্থায় হবে, এটা হচ্ছে বোঝার বিষয়। তো যারা দুনিয়াতে নেক আমল করবে, আল্লাহর কথা মানবে, আল্লাহর গোলামি করবে, দ্বীন মেনে চলবে, নবীর আদর্শ মতো জীবন যাপন করবে, এদেরও মৃত্যু হবে। হবে না ভাই? এদেরও মৃত্যু হবে। এদের যখন মৃত্যু হয়, ফেরেশতারা এদের কাছে আসে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বর্ণনা করছেন এদের কথা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা দুনিয়াতে এই কথা বলে আমার রব হচ্ছেন কে? আল্লাহ। আমার রব আল্লাহ মানে আমার হুকুমদাতা আল্লাহ। আল্লাহ যেভাবে বলে আমি এভাবে চলবো। আমার রব আল্লাহ জানে, বেঈমান মুশরিক কাফেরও জানে। বলতে পারবো না? বেঈমান মুশরিক কাফেরের কথা বলতে পারবে না যে আমার রব আল্লাহ, এটা তো তারাও বলতে পারে, এই বলার কথা বলেনি। আল্লাহ তাআলা কোরআনে কারীমে মুশরিকদেরকে, মক্কার মুশরিকদেরকে উল্লেখ করে বলেন, কুল মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, হে নবী আপনি এদেরকে জিজ্ঞাসা করেন, এই সমস্ত মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, মক্কার মুশরিকদেরকে, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন কে বানাইছে? ফায়াকুলুনা আল্লাহ, এরাও এই কথা বলবে এগুলো সব আল্লাহ তাআলা বানাইছে, কারণ এগুলো কেউ বানাতে পারে? তো এই মুশরিকরাও তো এই কথা বলতো যেগুলো সব সৃষ্টিকর্তা কে, এটা বললে হবে নাকি? পরে মুশরিকরা বাঁচতে পারছে? বাঁচতে পারে। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যারা দুনিয়াতে এই কথা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে এই কথার উপরে অটল অবিচল থাকে। অটল অবিচল থাকে মানে আল্লাহ যা হুকুম করেন সব কিছু মেনে চলে। যারা মেনে চলে এদের কথার সাথে কাজের মিল আছে। এখন আপনি বলেন এটা আবার বাপ, এখন বাবা যদি বলেন যে তাহলে তুমি পড়ালেখা করতে যাও, না যাও না, তো তুমি একটু কাজ বাজ করো না, করুক না। তো এভাবে যদি একটা ছেলে গাওয়ামি করতে থাকে, তো কতদিন এই বাবা স্বীকার করবে যে আমার ছেলে? বলেন স্বীকার করবে? একদিন অটোমেটিকলি বলবে তুই আমার সন্তান, ভাই ঘর থেকে বের হ, বলবে না ভাই? তো স্বাভাবিক এটা। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ, এটা বলার পরে সুম্মাস্তাকামু, যারা এই কথার উপর অটল অবিচল থাকে মানে আল্লাহ যা কিছু আদেশ করে সব কিছু মেনে চলে। এইটা যারা করে আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদেরও মৃত্যু হয়, এদেরও মৃত্যু হয়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর ফেরেশতারাও তার কাছে আসে, এসে বলে আল্লাহ তাখাফু, এ আল্লাহর বান্দা তুমি ভয় পাইও না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, চিন্তিত হইও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতে, ওই জান্নাতে আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। এই যে আমরা নামাজ কালাম পড়ি, হ্যাঁ, আল্লাহর হুকুম মানি, দান সদকা করি, উদ্দেশ্য কি? জান্নাত না? যত কাজ করা হয় উদ্দেশ্য কি? ভাই যাতে জান্নাতে যেতে পারে। ফেরেশতারা মৃত্যুর সময় সেই কথা বলবে, বিল জান্নাতিল্লাতী ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতে, আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় সেই সংবাদ শুনবে এবং মৃত্যুর আগে তার জান্নাত তাকে আল্লাহ তাআলা দেখায় দিবেন, এই যে এটা হচ্ছে তোমার জান্নাত, যে জান্নাতের জন্য তুমি নেক আমল করছো। এরপরে বলে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দেখো তুমি দুনিয়াতে আল্লাহর গোলাম ছিলা, তো দুনিয়ার জীবনে আমরা তোমাদের বন্ধু ছিলাম। ফেরেশতারা নেককার মানুষের বন্ধু, ওয়া ফিল আখিরাহ, এবং আখিরাতেও তোমাদের বন্ধু থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসাকুম ওয়ালাকুম ফিহা।
মা তাদউন। শোনো, তুমি দুনিয়াতে নেক আমল করেছো, আল্লাহর বিধান পুরা করেছো, নবীর আদর্শ মতে চলেছো, ধর্ম যা বলেছে তা কিছু মেনেছো, এজন্য ওয়ালাকুম ফিহা, ওয়ালাকুম ফিহা, এখানে তোমাদের জন্য রয়েছে মা তাশতাহি আনফুসাকুম, তোমাদের মনে যা চাবে, আনফুসাকুম, তোমাদের মনে যা চাবে সবাই তোমরা পাইবা। ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা আহ্বান করবা সবকিছু তোমাদেরকে দেওয়া হবে। এর চেয়ে বড় পুরস্কার হবে নুজুলান মিন গফুরির রহিম, তোমার রব বড় গফুর ক্ষমাশীল, রহিম দয়ালু, তার পক্ষ থেকে তোমাদেরকে অভ্যর্থনা জানানো হবে। সুবহানাল্লাহ। অভ্যর্থনা বুঝে আমাদের কিশোরগঞ্জে অনেক আগে আমি ছোট সময় দেখছি, হ্যাঁ, খালেদা জিয়া গেছিল, প্রধানমন্ত্রী ছিল না 2004 সালে, হ্যাঁ, পরে দেখলাম আমাদের বাজার হচ্ছে পুলেরঘাট বাজার, এইখানে মনে হয় যে 20-25টা শুধু কি বানায় এগুলি রাস্তায় ব্যানার দিয়ে ওই যে বানায় না, গেট বানানো হয়েছে, অমুকের পক্ষ থেকে শুভেচ্ছা, তমুকের পক্ষ থেকে শুভেচ্ছা, মানে যত নেতা নেত্রী আছে সবাই ওখানে একবারে পুলেরঘাট বাজার থেকে কিশোরগঞ্জ আরো 5-6 কিলো একদম পুরা রাস্তায় গেট বানানো, অভ্যর্থনা। আল্লাহ বলে যারা দুনিয়াতে রবকে রব বলে স্বীকার করে, রবের হুকুম মোতাবেক জীবন পরিচালনা করে, আল্লাহ বলেন নুজুলান মিন গফুরির রহিম, আল্লাহ বড় ক্ষমাশীল, আল্লাহ বড় দয়ালু, এদেরকেও এরকম অভ্যর্থনা জানানো হবে। এখন আপনি বলেন দুনিয়ার মানুষের অভ্যর্থনা আর আল্লাহর অভ্যর্থনা কি একরকম হবে? কি বলেন? ব্যক্তি যত বড় হয় তার শুভেচ্ছা বার্তা কি ছোট হয় না বড় হয়? একজন প্রধানমন্ত্রী আপনারা বললো দাওয়াত করে খাওয়াইলো, শুভেচ্ছা দিল, এইটা যেরকম সাধারণ মানুষের দাওয়াত আপনারা খাওয়াইলো, এটা কি একরকম হবে? একরকম হবে না। এই জন্য ভাই যে মূল উদ্দেশ্য কথা বলা সেটা হচ্ছে মৃত্যু থেকে পলায়ন করা নয়, মৃত্যুকে ভয় পাওয়ার জিনিস নয়, বরং যিনি মৃত্যু দিয়েছেন যার কাছে আমাদের ফেরত যাইতে হবে, এই আল্লাহকে ভয় করতে হবে। কাকে বলে? আল্লাহকে। যদি আমরা আল্লাহ থেকে ফিরে আসি, আল্লাহর কাছে তওবা করি, ইস্তিগফার করি, আল্লাহ তাআলা বিপদ মুসিবত থেকে, ভূমিকম্প নয়, আরো বড় বড় কিয়ামতের চেয়ে বড় বড় বিপদ আছে, এগুলো থেকে আল্লাহ তাআলা বাঁচায়। আর যদি আমরা আল্লাহ থেকে ফিরে না আসি, ভূমিকম্প হয়, বিল্ডিং থেকে নিচে নেমে পড়েন, ঘর বাড়ি ছেড়ে দেন, গ্রামে চলে যান, বাঁচতে পারবেন? বলেন বাঁচতে পারবেন? এই যে এত মানে সারাক্ষণ আলোচনা করতেছেন, 9 মাত্রার ভূমিকম্প হবে, বাংলাদেশ শেষ হয়ে যাবে, ঢাকা শহর থাকবে না, এই যে এত আলোচনা করতেছেন, এত ভয় আপনাদের ভিতরে। দুইটা মুসল্লি পারছে, দুজন মুসল্লি পারছে, তো মৃত্যু থেকে বাঁচতে পারবে? তো ভূমিকম্প সবাই বাঁচে, আজকে দোয়া করে দিব নি, আল্লাহ সবাই ভূমিকম্প বাঁচায়, কিন্তু নেককার বানায় না, এরপরে মৃত্যু হবে না, হবে নি ভাই? এই জন্য ভাই জ্ঞান গর্বের মতো কাজ করতে হবে, প্রত্যেকের দিনের দাওয়াত দিতে হবে, বলতে হবে ভাই ভূমিকম্প থেকে বাঁচানো যাবে না, আবার ভূমিকম্প ক্ষতিও করতে পারবে না যদি আল্লাহ বাঁচায়। একটা ছোট্ট ঘটনা বলে শেষ করি। ইন্দোনেশিয়া, আপনাদের মনে আছে 2004 সালে একটা সুনামি হয়েছিল, ওইখানে মসজিদের আশপাশে যত এলাকা ছিল সব শেষ, এক ব্যক্তি মসজিদে ছিল, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বাঁচায় নিয়েছে, ওই ব্যক্তিকে বাঁচায় নিয়েছে। যেন বাঁচানোর মালিক কে? আল্লাহ। তাহলে ফিরতে হবে কোন দিকে ভাই? আল্লাহর দিকে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ভাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুন্নাত বলে সুন্নাত বলে।